যে দেশে নাকি একটা গামছার দাম পড়ে মাত্র আড়াইশো তিনশো টাকা, সে দেশে একটা থ্রি পিস দিব আমি ডিজিটাল প্রিন্টের, সুতি সালোয়ার, সুতি ওড়না, ক্যাটালগ সহ ম্যাচিং করা, সেটার দাম পড়ে মাত্র দুইশো তিরিশ টাকা। জি
সুতির মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস দেখলাম আমরা কম দামে।
জি, মাত্র দুইশো তিরিশ টাকায়। যে গরম পড়ছে ভাই, এখন সুতি কাপড়ের কোনো বিকল্প নাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে মাধবদী থেকে এমন একটা দোকানের সন্ধান দেবো যেখানে আপনারা সুতি ডিজিটাল থ্রি পিস পাবেন একদম পানির দামে। যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে Messrs Nurjahan fabrics and Noor three piece. একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আমি। রিপন ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি জানি আপনার ভালো ভালো কাস্টমার আছে যারা আপনার কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে, আর আপনার দোকানে বেশিরভাগ থ্রি পিসই সুতি থ্রি পিস আপনি বিক্রি করেন।
জি, সুতি কাজ করার দুটোই আছে আমাদের কাছে, এবং সবচেয়ে গুণগত মান এবং কোয়ালিটিটা আমরা ভালো রাখার চেষ্টা করি বিধে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কাস্টমার আমাদের রিভিউ হয় সবসময়।
হুম, অবশ্যই। ভাইরা কিন্তু এই যে মাল নিজেরা তৈরি করে আনে, দেখতেই পাচ্ছেন এই যে বান্ডেলে বান্ডেল থ্রি পিস নিজেরা তৈরি করে এনে প্যাকেট করে তারপরে সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে মাল ডেলিভারি করে থাকেন।
জি ইনশাল্লাহ সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় হয় এবং হোম ডেলিভারিও হয়, কিন্তু হোম ডেলিভারি গুলো যদি বড় পার্সেল নিতে চায় তাহলে ওদের খরচটা একটু বেশি হয়ে যায়, ঠিক আছে?
মাশাআল্লাহ। হুম
তো আমরা চাই যারা নাকি পাইকারি ফুল সেল নিতে চায় তারাই আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে?
হুম
আমরা চাই যতটুকু সম্ভব গুণগত মান ভালো রেখে রিজনেবল প্রাইসের ভিতরে আমরা ব্যবসায়ীদের হাতে পৌঁছে দেওয়ার জন্য।
ওকে, তো আজকে প্রথমে কি দেখাবেন আমাদেরকে?
আজকে ভাই দেখাবো এমন একটা জিনিস যা নাকি আপনার কিনলেই লাভ।
কিনলেই লাভ।
জি, কাস্টমারেরও লাভ, আমাদের যারা নাকি মা বোনরা পরে তাদেরও লাভ, যারা বিক্রি করবে তাদেরও লাভ, ঠিক আছে?
আচ্ছা, হুম,
কেননা যে দেশে নাকি একটা গামছার দাম পড়ে মাত্র আড়াইশো তিনশো টাকা, সে দেশে একটা থ্রি পিস দিব আমি ডিজিটাল প্রিন্টের, সুতি সালোয়ার, সুতি ওড়না, ক্যাটালগ সহ ম্যাচিং করা, সেটার দাম পড়ে মাত্র দুইশো তিরিশ টাকা।
থ্রি পিসটা একটু দেখি আমরা।
থ্রি পিসটা দেখেন, ক্যাটালগটা সহ দেখেন, মাত্র দুইশো তিরিশ টাকা। এটা কিন্তু ভাই অনেকেই বক্কি সক্কি দিয়ে মনে করেন যে ক্যাটালগ থাকবে বাংলাদেশ, থ্রি পিস থাকবে, জামা থাকবে পাকিস্তান, আর ওড়না থাকবে আপনার ইন্ডিয়াতে, ঠিক আছে?
হ্যাঁ,
ওইসব থ্রি পিসও বিক্রি করে কম রেটে, কিন্তু আমরা সেটা করি না। আমরা যা দিব, যেহেতু আমাদের কাছ থেকে একটা দোকানদার নিয়ে যাচ্ছে বিক্রি করবে একটা খুচরা কাস্টমারের কাছে, ঠিক আছে?
হুম,
তাহলে তাদের ডিজাইন, কোয়ালিটি এবং কথায় মিল থাকতে হবে, তাই না?
অবশ্যই।
এই যে জি সুতি, পিওর সুতির মধ্যে লং থ্রি পিস যেটাকে বলা হয়, সেটার দাম রাখছি মাত্র আপনার দুইশো তিরিশ টাকা।
সুতির মধ্যে, হুম,
এই যে পায়জামার কাপড়টা, জি দেখেন পায়জামার কাপড়টা, এই যেটা হলো আপনার ওড়নাটা,
দুইশো তিরিশ টাকা। এটা হচ্ছে পায়জামার কাপড়টা।
আর এটা হচ্ছে ওড়নাটা, সুতির মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস দেখলাম আমরা কম দামে,
জি জি, মাত্র দুইশো তিরিশ টাকায়। তারপরে দেখাচ্ছে আপনার পাকিজা।
পাকিজা,
জি, পাকিজা মালহারের, এটা বাংলাদেশের প্রত্যেকটা মা বোনদেরও পরিচিত একটা প্রোডাক্ট এবং যারা বিজনেস করে তাদেরও একটা পরিচিত প্রোডাক্ট, ঠিক আছে?
Wow, quality full three পিস, অনেক সুন্দর পাকিজার digital three piece,
জি, three piece দেখছেন।
আসলেই সুন্দর। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পাকিজার অসাধারণ একটা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে, একদম রং কষের গ্যারান্টি তো একশো পার্সেন্ট না?
আর আমাদের কাপড়ের গায়ে যে একদম পাকিজা লেখা থাকবে, ঠিক আছে?
হুম,
যদি পাকিজা কোনো গায়ে লেখা না না থাকে তাহলে সেটা কিন্তু পাকিজার হয় না।
পাকিজা রঙের ব্যাপারে
শোনেন ভাই, বর্তমান বাংলাদেশে একটা রুমালের রং যায় না, ঠিক আছে? একশো নব্বই টাকা একশো আশি টাকা যারা নাকি পলিস্টার কাপড় বেচে এদেরটাও রং যায় না। আমি বলবো না যে রং চলে যায়, কিন্তু গুণগত মান ভালো না, পড়তে পারে না, ঠিক আছে? আর আমাদের তো ডিজিটাল প্রিন্ট, পাকিজার কোয়ালিটি তো বলতে হবে না, লং থ্রি পিসের ডিজিটাল প্রিন্টের কথা বলতে হবে না, ঠিক আছে? যারা বিজনেস করে তারা সবাই জানে এটার কোয়ালিটি গুণগত মানটা কেমন।
হুম,
তারপরে মনে করেন যে আমি বলতেছি যদি কোয়ালিটি ফুল থ্রি পিস, জি, এটার প্রাইস মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
এক কথা বলতে গেলে কম টাকায় কোয়ালিটি ফুল থ্রি পিস গুলো আপনারা বিক্রি করেন। বাহ, চারশো বিশ
এরপরে দেখাচ্ছে আপনার বিন সাহিদ,
বিন সাইদ।
বিন সাহিদ রেওন কোয়ালিটি, বুঝছেন?
হুম, কাপড়টা রাউন্ডের হবে, গলার কাজ হবে,
আপনার রেওনের হবে, কোয়ালিটি সম্পূর্ণ জামাগুলো ভাই, সবার জন্য ফ্রি সাইজ, এক বছরের ওয়ারেন্টি দিয়ে দেবো আমি এটা।
এই যে গলার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা বিন সাইদ থ্রি পিস, কাপড়টা মানে ফ্যাব্রিক্সটা হবে রাউন্ডের মধ্যে।
এই জামাটার এক বছরের আমি এক বছর যদি একটা জামা না পরতে পারি, এটা যদি এক কষ রং ছিঁড়ে পর্যন্ত চলে যায় তারপরে আমি গ্যারান্টি, যারা বিক্রি করবে তারাও গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, ঠিক আছে?
বাহ,
ফুল সাতচল্লিশ ইঞ্চি লং জামাটা,
মানে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু দিচ্ছেন।
এটার মাঝে একবারে গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু দিচ্ছি আমি, ঠিক আছে?
আচ্ছা, হুম,
দেখেন যেমন কোয়ালিটি, এই দেখেন পায়জামার কাপড়টা পিওর আড়াই গজের একটা সুতির সালোয়ারের কাপড়, ওড়নাটা পাঁচ হাতের একটা নামাজি ওড়না,
সুতির সালোয়ারের কাপড়, ওনাটা হবে পাঁচ হাতের চমৎকার একটা নামাজি ওনা, সুতি ডিজিটালের মধ্যে ভালো লাগছে থ্রি পিস গুলো আসলে সুন্দর,
নামাজি ওড়না দেখেন। এটার মাঝে আমি আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন ভাই কাজগুলো দেখেন আর দেখান।
অনেক সুন্দর সুন্দর গলায় কাজের বিন সাইড থ্রি পিস। এই যে কাজগুলো একটু ভালো করে দেখি আমরা, দেখতে পাচ্ছেন কাজের মান কিন্তু অত্যাধিক ভালো, চমৎকার কাজের বিন সাইড থ্রি পিস।
এটা আপনার দেখেন একটা জিনিস একের ভিতর দুই, আপনার গলায় কাজ, প্রিন্টের উপরে সুতি, প্রিমিয়াম কোয়ালিটি, পরতে অনেক আরামদায়ক, ঠিক আছে?
হুম,
গরমের ভিতরে দেখা গেছে কি যে গরম পড়ছে ভাই, এখন সুতি কাপড়ের কোনো বিকল্প নাই।
অবশ্যই। এই যে ওনাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওনা, প্রিন্টের জামার সাথে ম্যাচিং করা। প্রাইস কত ধরছেন?
এটার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
দেখেন ভাই, এইগুলো যে পরতে যে কি একটা আরাম হবে, এটা যারা ব্যবহার করতেছে তারা জানে।
তারা জানবে। এই যে বিন সাইজের মধ্যে অনেক সুন্দর গলায় কাজের থ্রি পিস, প্রিন্টের উপরে গলায় কাজ, নিচে পাইপিংও কিন্তু একটা কাজ রয়েছে, পাইপিংও সুন্দর করে কাজ করা, প্লাস গলার মধ্যে সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ।
হুম,
বিন সাইজ তিনশো পঞ্চাশ টাকায় চমৎকার বিন সাইজ,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ভাই চারশো আশি টাকা চলতেছে সারা বাংলাদেশ, চারশো আশি টাকা, আমরা চারশো আশি টাকা বিক্রি করছি, সেটা আমরা এখন দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় চমৎকার বিন সাইজ থ্রি পিস
এখন দেখাবো আমাদের সেই পুরনো সবার সুপরিচিত মুখ ফেরদৌস লোন
ফেরদৌস লোন। সুতি থ্রি পিসের কথা বললে ফেরদৌস লোনের কথা অবশ্যই আসবে।
চলে আসে।
হুম, আমার ভিডিওর শুরু থেকে এ পর্যন্ত আমি মানে ফেরদৌস লোনের কত কালেকশন দেখেছি এটা নিজেও জানি না।
ভাই এটা তো আপনার সারা বছর শীত বর্ষা গ্রীষ্ম যে কোনো ঋতুতে যে কোনো সময় সবার জন্য পারফেক্ট পোশাক, রাব ইউজের জন্য সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট।
রাফ ইউজের জন্য খুব ভালো অবশ্যই।
ভাই এত কম দামে কি দিব বলেন?
আর এটা হচ্ছে চমৎকার ব্যাকপার্ট।
এটা তো আপনার আমাদের মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবার সবার জন্য এটা পারফেক্ট, ঠিক আছে?
হুম,
এরা তো রিজনেবল প্রাইসের ভিতরে নিতে পারে এটা, তাই না?
অবশ্যই। আর এটা হচ্ছে ওড়নাটা, সুতির মধ্যে চমৎকার একটা ওড়না।
দেশের দেশের এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে এখন যদি আমরা কাপড়ও মনে করেন যে এমন ধরনের রেট আমরা ধরে রাখি আর হাই কোয়ালিটিতে চিন্তা ভাবনা করি, তাহলে তো চলবে না, তাই না?
হুম,
তো আমাদের চিন্তা করতে হবে সর্বদিকেই। আমরা যদি একটু প্রাইসটা সাশ্রয়ের দিকে রাখতে পারি, কাস্টমারও নিয়ে খুশি, আর যদি কোয়ালিটিটা ভালো থাকে তাহলে মনে করেন যে পয়রও আরাম পাবে।
কাস্টমার নিয়ে খুশি। হুম, কম দামের মধ্যে সুতি ফেরদৌস লোনের থ্রি পিস দেখাচ্ছি।
ব্যবসা
আসলে প্রাইসটা এখনো জানা হলো না আমাদের।
এটার প্রাইসটা মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ।
ভাই আমি আবার একটা কথা বলি, অনেকে কিন্তু ফেরদৌস বেচে টিসি মিসির মধ্যে কইরা ওইগুলো কিন্তু আপনি কিভাবে কয়দিন পরে বলে যাইব, কিন্তু আসলে কিন্তু আমরা কিন্তু ওইটা করি না। আমরা সবসময় চেষ্টা করি যেন সুতির মধ্যে পিওর সুতির মধ্যে কোয়ালিটিটা ধরে রাখার জন্য, ঠিক আছে?
হুম
আল্লাহ আপনার সুদকে করেছে হারাম, ব্যবসাকে করেছে হালাল, যদি সে ব্যবসাটাকে সঠিকভাবে সুন্নাহর ভিতরে করতে পারে।
হুম, অবশ্যই। যাই হোক, আমরা সুন্দর একটা ফেরদৌস লোনের থ্রি পিস দেখালাম, একটা না দুইটা ফেরদৌস লোনের থ্রি পিস আপনাদেরকে দেখালাম কম দামের মধ্যে।
এরপরে যে আরেকটা কালেকশন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এরকম মনে করেন যে আমাদের কাছে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
আসলে ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনের চার থেকে পাঁচটা করে কালার আমরা জিজ্ঞেস করি না, অনেক সময় মনে থাকে না, কিন্তু আসলে সব সেটিং আছে আপনার এখানে।
আমরা জি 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 যদি কেউ চায় যে চারটায় সেটিং নেবে তাও নিতে পারবে, যদি কয় যে না আমরা এক এক ডিজাইন থেকে এক একটা করে নেবো তাও নিতে পারবে। কেন আমরা তো খুচরা বিক্রেতা তাদের কাছে বিক্রি করবো, এরা যদি আপনার দুইটা একটা করে নেবে তাদের কালার চয়েসের ব্যাপার স্যাপার আছে, তাই না?
ওকে, হুম হুম,
যদি এরা যে কালারটা চালাইতে পারবে সেটা বেশি করে নিবে, সমস্যা নাই, এদের জন্য আমি উন্মুক্ত।
অবশ্যই।
অনেক সুন্দর সুন্দর ফেরদৌস লোনের থ্রি পিস গুলো দেখানো হচ্ছে আপনাদেরকে মাত্র তিনশো চল্লিশ টাকা করে।
তিনশো চল্লিশ টাকা। এখন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের রেট অনেক বাড়তি, তারপর আমরা চেষ্টা করতেছি যাতে করে কাস্টমারের এবং আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীদের যেন সুবিধার্থে যাতে করে আমরা প্রাইসটা রিজনেবলের ভিতরে রাখতে পারি।
কয়টা দেবেন সর্বনিম্ন?
এখন দেখাবো আপনার গুল আহমেদ পাকিস্তানি।
পাকিস্তানি গুল আহমেদ।
পাকিস্তানি
আচ্ছা, কয় পিস দেবেন সর্বনিম্ন?
সর্বনিম্ন দশ পিস নিতে পারবে।
অ্যাডভান্স
অ্যাডভান্স এটা তার ব্যক্তিগত রুচি, আমি বলবো না যে কত দিবে, ঠিক আছে? তারপরেও পাঁচশো দশ টাকা, এক হাজার টাকা যা দিবে তাই তার মূল টাকা থেকে কেটে যাবে।
পাঁচশো দশ, এক হাজার। আচ্ছা, ওকে।
এটা কিন্তু আমি নেব না যে উনি যদি আপনার পঞ্চাশ হাজার টাকা বিল হয় সে পাঁচশো টাকা দিবে, পঞ্চাশ হাজার টাকা আমি কেটে দেবো, তাই না? তখন উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা থাকবে, এই তো।
হুম,
এখন দেখা যাচ্ছে আমি পাকিস্তানি
পাকিস্তানি,
ভাই, দেখেন আর দেখান ভিউয়ার্সদের, বুঝছেন?
পাকিস্তানি ডিজিটাল গুল আহমেদ।
পাকিস্তানি ডিজিটাল গুল আহমেদ, দেখেন
বাহ, কালার তো সেই লাগছে দেখতে,
কালার সেই না, ডিজাইন, কালার, কোয়ালিটি এবং সুতার কোয়ালিটি সব দেখতে হবে এটার মাঝে।
একদম ফুটে থাকার মতো। হ্যাঁ,
আর পায়জামার কাপড়টা অনেকেই মনে করেন যে ছিঁড়া ফের ফিরা দুই গজ কাপড় দিয়ে মনে করেন যে আড়াই গজের বিফিং দেয়, আমরা এটা না, আমাদের কাপড়গুলো অ্যাকুরেট মাইপে নেবে পায়জামার কাপড়টা দুই গজ ছয় গিরা।
তাই।
আমি মিথ্যা কথা বলতে পারবো না যে দুই গজ আড়াই গজ আছে এখানে, কোন লোক বলতে পারবে না যে গুল আহমেদ পাকিস্তানের ভিতরে আড়াই গজ সালোয়ারের কাপড় দিছে। দুই গজ ছয় গিরা কাপড় হবে, কিন্তু কাপড়ের গুণগত মান হবে হান্ড্রেড পার্সেন্ট। অনেকে দুই গজ দিয়ে দুই গজ ছয় গিরার নাম বলবে, আড়াই গজের নাম বলবে, সেগুলো আমরা করতে পারবো না।
হুম,
আমি যা বলবো তা পাবে।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না। ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা। প্রাইস ধরছেন কত?
এটার প্রাইস ধরতেছি মাত্র আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ।
দেখেন আরেকটা ডিজাইন দেখে, কালার দেখে আমি কেমন কালার যেগুলো।
বাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা গুল আহমেদের থ্রি পিস।
তারপরে ভাই আমি আরেকটা কথা অনেক সময় শুনি, দেখা গেছে অনেক কাস্টমার আমাদেরকে ফোন করে বলে যে আমরা ভাই ভিডিও দেখে কাপড় নিয়ে বিজনেস করতে পারতেছি না, ঠকতেছি, অনেক রকমের এই লো কোয়ালিটির কাপড়গুলো আমাদের কাছে পৌঁছায় দেয়।
হুম
আমি বলবো যে ভাই ব্যবসাটা তো সবাই মনে করেন যে করে লাভের আশা, ঠিক আছে, কিন্তু একটা প্রতারকের জন্য সবাইকে আপনারা প্রতারক মনে করবেন না।
হুম,
যারা নাকি আপনারা যদি সঠিক জায়গা চিনে বুঝে ব্যবসা করতে পারেন তাহলে আপনারা লাভবান হবেন নিশ্চিত ইনশাল্লাহ।
তো আমরা এটা তো গুল আহমেদই দেখলাম না, ব্ল্যাকের মধ্যে পাকিস্তানি গুল আহমেদ
জি, এগুলো পাকিস্তানি, পাকিস্তানি গুল আহমেদ, জি ব্ল্যাকটাও একই রেট চারশো বিশ।
চারশো বিশ।
আরেকটা কালার দেখাচ্ছি আমি, দেখেন
বাহ, ফ্রি সাইজের, বিগ সাইজের, অনেক সুন্দর সুন্দর।
রাজকীয় ডিজাইন, সবগুলো বিগ সাইজ। আপনার পঞ্চাশ কেজি থেকে শুরু করে একশো পঞ্চাশ কেজি মানুষেরও এই জামাগুলো হবে, ঠিক আছে?
হুম
আর ওড়নাগুলো একদম পাঁচ হাতি নামাজি ওড়না। আমাদের এই আমাদের ওড়নাগুলো যদি কেউ বলতে পারে যে না ভাই সাড়ে চার হাত হয়েছে, ওইগুলো চলবে না। অনেকে গুল আহমেদের নাম দিয়ে মনে করেন যে সাড়ে চার হাতের ওড়না দিয়ে চালাই দিতেছে, কিন্তু সেগুলো আমরা ভাই করতে পারবো না।
হুম, আচ্ছা, তো যাই হোক, গুল আহমেদ গুল আহমেদের নামে চলুক।
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, চারশো বিশ টাকা।
প্রাইস ধরা হচ্ছে মাত্র চারশো বিশ টাকা। এরপর আমরা কি আরেকটা কালার দেখবো?
ভাই কালার যত দেখবে ততই ভালো লাগবে, ঠিক আছে?
এটা ঠিক
যত দেখবে ততই ভালো লাগবে।
আপনার জন্য সুবিধা ভিউয়ার্স, একটা করে কালারে স্ক্রিনশট পাঠালে চারটা করে কালার আপনাদেরকে দেখানো হবে। মাশাআল্লাহ, কালার ভাই আমার খুব সুন্দর লাগছে,
আমি সকল ব্যবসায়ীদের জন্য আমি বলতে চাই ভাই, যারা বিজনেস করতে চান তারা কখনো কাস্টমারকে ঠগিয়ে বিজনেস করার চেষ্টা করবেন না, কেননা ব্যবসাটা হলো সুন্নাহ। যদি আপনি কাস্টমারকে ঠকিয়ে বিজনেস করার চেষ্টা করেন তাহলে কিন্তু সেই ব্যবসাটা আপনার নিজেই ঠকে যাবে।
নিজেই ঠকবে, কারণ একবার বিজনেস করে বিজনেস না, বিজনেস বারবার করতে হবে।
জি, এখন দেখাবো আপনাদের, এখন দেখাবো আপনার আমাদের সেই প্যাটেলস, প্যাটেলস,
প্যাটেল। যাই হোক, সর্বশেষ আমরা যেই গুলামের থ্রি পিস দেখালাম পাকিস্তানি, দাম ছিল মাত্র চারশো বিশ টাকা। এবার আমরা প্যাটেলের কালেকশন দেখাবো আপনাদেরকে। প্যাটেল,
জি প্যাটেলস কালামকারী,
প্যাটেলের কালামকারি ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। এটা কিন্তু ভাই রিপিট, এটা কিন্তু রিপিট ডিজাইন, এই ডিজাইন কিন্তু রিপিট ডিজাইন, ঠিক আছে?
হুম,
এটা এতটাই জনপ্রিয় ডিজাইন যা মনে করেন যে আমাদের রিপিট চলতেছে এখন।
কাস্টমার বারবার পছন্দ করে।
জি,
মাশাআল্লাহ, কালার ডিজাইন সুন্দর। নিঃসন্দেহে কালামকারি দেখালাম আপনাদেরকে, চমৎকার একটা কালামকারি ফ্রি সাইজের মধ্যে। প্রাইস ধরছেন কত এগুলোর?
এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
চারশো দশ।
এই যে দেখেন আমাদের সালোয়ারের কাপড়গুলো দেখাই আপনাদের, কোয়ালিটি গুলো দেখাই। এই যে আমাদের তো গাইডের গেট মাল আসে, ঠিক আছে? আমরা একদম বলে দেবো যে ফুল আমাদের বহরে যদি ছত্রিশ ইঞ্চি পুরা না পায় আমরা টাকা নেবো, এবং ছয় দুই গজ ছয় গিরা কাপড় পাবো আমাদের কাছে অ্যাকুরেট, বুঝছেন?
হুম, সালোয়ার কাপড় গুলো আসলে অনেক ভালো।
এই যে দেখেন ওন্নাটা দেখাই, ওন্নাটা পাবে,
সালোয়ার কাপড়গুলো আসলে অনেক ভালো।
ওন্নাটা পাবে পুরো পাঁচ হাতের একটা নামাজি ওন্না,
ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, আসলে অনেক সুন্দর একটা ওড়না।
পাক্কা পাঁচ হাতের একটা নামাজি ওন্না। এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি আমি। এটা বর্তমান সারা বাংলাদেশে প্রায় চলতেছে চারশো আশি টাকা, আমি দিচ্ছি মাত্র চারশো দশ টাকা,
হুম, প্যাটেলের কালামকারি পাচ্ছেন আপনারা মাত্র চারশো দশ টাকা করে।
চারশো দশ টাকা। দেখেন ওনারাও দেখাই,
বাহ, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর প্যাটেলের কালামকারি থ্রি পিস।
আরেকটা দেখাচ্ছি আমি ডিজাইন। প্রত্যেকটারই আপনার, আমি আবারও বলতেছি অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে, চাইলেই আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, ঠিক আছে?
হুম, এটা কি দেখছি আমরা?
এটা আমরাও দেখছি প্যাটেলস, প্যাটেলস এর একটা কালার দেখাচ্ছিলাম।
আরেকটা কালার,
জি জি, এরকমের অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে আমাদের কাছে। প্রতি সপ্তাহে আমাদের কাছে মিনিমাম, একবারে মিনিমাম এই সুতির ভিতরে কালামকারী, প্যাটেলস, গুল আহমেদ, ফেরদৌস, এগুলো মিলে বিশ থেকে তিরিশটা ডিজাইন আসে।
হুম হুম বাহ, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারের কালামকারী দেখাচ্ছি এই সপ্তাহে। কালামকারীগুলো কিন্তু আসলে জনপ্রিয়, এটা সবাই চেনে, ভাইরাল কালেকশন।
দেখেন
ভাই গলাটা একটু ভালো করে দেখি আমরা, গলাটা, হ্যাঁ
ভাই, যেই গরম, বুঝছেন কি বলবো ভাই, আমি নিজেই থাকতে পারি না গরমে।
হুম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস মাত্র চারশো দশ।
চারশো দশ, মাত্র চারশো দশ। মন ভরে গিয়ে বিজনেস করবে এটা। এটা আপনার যে কোনো মানুষ ব্যবহার করবে, নিশ্চিন্তে এক বছর ব্যবহার করতে পারবে।
অবশ্যই দেখার মতো কালার, দেখার মতো design, Kalamkari three piece only মাত্র চারশো দশ।
চারশো দশ।
এরপর আমরা কি দেখছি ভাইয়া?
এখন দেখাবো আপনার কাজ করা।
কাজ করা থ্রি পিস।
দেখেন ভাই, আমার কাজ করা থ্রি পিসের ব্যাপারে তো আপনার কিছু বলতে হবে না, এটার কোনো পাবলিসিটিও করতে হবে না।
হুম
এটা নিশ্চিন্তে যারা বিজনেস করে এটার গোপনীয়তা বজায় রেখে বিজনেস করতে হবে, ঠিক আছে? আমি শুধু জাস্ট খালি প্রাইসটা বলে দেবো, বাকিটা ওদের।
অবশ্যই। কাজের কথা বললে ভিউয়ার্স, জ্যান্তের কাজ না, এগুলো হচ্ছে পিটানো কাজের মধ্যে অনেক সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস।
একদম পিওর সুতি একটা পায়জামার কাপড় পাবে।
গলার কাজ কিন্তু একদম পিটানো কাজ, অনেক সুন্দর করে কাজ করা।
আমি আবারও বলতেছি, আমাদের পায়জামার কাপড়গুলো কিন্তু একদম পিওর, একদম পিওর সুতি পায়জামার কাপড় কাজ করার ভিতরে।
প্লাস ওড়নাটা মাশাআল্লাহ সুন্দর একটা ওড়না।
আমাদের কাজ করা থ্রি পিসের ভিতরে কোনো ধরনের লিলেন ব্যবহার হয় না।
কাজ করা থ্রি পিস গুলো কি সব এক প্রাইজের মধ্যে দিচ্ছেন?
জি, আমি আজকে কাজ করা থ্রি পিস সবগুলো এক প্রাইজের মধ্যে দিচ্ছি।
আচ্ছা, আবার বলি ভিউয়ার্স, একটু ভালো করে খেয়াল করবেন, কাজের মান কিন্তু অসা মানে অসাধারণ। এই যে অনেক সুন্দর কাজ, নিচের প্যানেলের কাজটা কিন্তু গর্জিয়াস লাগছে আমার কাছে, অনেক চমৎকার করে কাজ করা।
আমাদের পায়জামার কাপড়, প্যানেলের কাপড়, আর আমি এটা বলে দিচ্ছি, আমাদের কাজ করা, অনেকের কাজ করা থ্রি পিস কিন্তু অনেকের হয় না, ঠিক আছে? কয়েকটা কোয়ালিটি নিতে হয় দোকানদারদের, কিন্তু আমাদের একটা প্রোডাক্ট আমরা সবার জন্য ফ্রি সাইজ করে থাকি। এই প্রোডাক্ট আমাদের এইভাবে আপনার বত্রিশ ইঞ্চি আছে বডি, মানে যদি বত্রিশ গুণ করা হয় তাহলে চৌষট্টি, ঠিক আছে?
হুম
আর এইভাবে আছে আটচল্লিশ।
হুম
এটা আপনার সর্বোচ্চ ফ্রি সাইজের আপনার কাজ করা থ্রি পিস।
কাজ করা থ্রি পিস। আর এটা হচ্ছে কাজের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না।
দেখেন জি, পাঁচ হাত একটা নামাজ না,
প্রাইস ধরছেন মাত্র
মাত্র চারশো ত্রিশ টাকা।
চারশো তিরিশ টাকায়।
জি, চারশো ত্রিশ টাকা। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্সদের দেখান, যারা বিজনেস করতে চায়। আমি বললাম না, এটার মাঝে এক একটা এমনও জামা আছে যা নাকি আমাদের এইখানে এই জামাটা আপনার আট থেকে নশো টাকা ফুল সেল বিক্রি করা হয়, ঠিক আছে?
বাহ, হুম
সেজন্য বলছি এটা থাকবে গোপনীয়তা। যারা বিজনেস করতে চায় তারা এগুলো কালেকশন করে মন ভরে বিজনেস করবে, বুঝছেন?
অবশ্যই কাজের মান যেমন অসাধারণ ভিউয়ার্স, থ্রি পিস গুলো লং এও কিন্তু বেশ ভালো আছে, ফ্রি সাইজের থ্রি পিস এগুলো। আর ওনার মধ্যেও কাজ হবে চমৎকার করে কাজ।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা। দেখেন,
বাহ মাশাআল্লাহ ভাই, কাজ দেখলেই তো থ্রি পিস কিনতে ইচ্ছে করবে, এত সুন্দর করে কাজ করা,
দেখছেন আমাদের পায়জামার কাপড়, আমাদের পায়জামার কাপড়গুলো হবে একদম পিওর সুতি।
অনেক সুন্দর করে কাজ করা। হ্যাঁ
অনেক কমপ্লেন আছে যে ভাই কাজ করা থ্রি পিস নিয়ে তো ভাই বিক্রি করতে পারি না, কেননা কাজ করা থ্রি পিসের সালোয়ার হয় না, সালোয়ার সুতি কাপড় হয় না, লিলেন হয়। আরে ভাই তোমরা যদি কম টাকায় চাও কাজ করা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে, তাহলে কি হবে? ভালো কিছু কোয়ালিটি সংগ্রহ করতে হবে, ভালো লোকের সাথে বিজনেস করতে হবে, সেটাই আমার কথা। আমার সাথে করতে হবে তা কিন্তু না, ভিডিও দেখবে, ভিডিও দেখে যাচাই বাছাই করে তারপরে যার সাথে নাকি বিশ্বাসযোগ্য হয় যে আমি এর সাথে বিজনেস করলে আমি লাভবান হবো, তার সাথে বিজনেস করবে।
হুম, কাজ করা থ্রি পিস আমরা সর্বশেষ দেখলাম চারশো তিরিশ টাকা।
বিজনেসটা এমন। তিরিশ টাকা।
এবার আমরা কি দেখবো?
এখন দেখবো আমরা আমাদের সেই পুষ্পারি, জি এই আপডেট ডিজাইন করেছে এবং কাজের গুণগত মান আরো উন্নত করেছে, আরো ভালো করেছে এবং স্পষ্ট কাজগুলো করেছে আমরা এখন।
পুষ্পা আরি। বা এটার কাজ তো দশ সাত দূর থেকে, মানে দশ মাইল দূর থেকে দেখা যাবে।
দেখেন কাজের কোয়ালিটি, জি একদম স্পষ্ট কাজের।
এত সুন্দর করে আরি কাজ করা ডিজিটালের উপরে, যে আপনারা এক মাইল দূর থেকেও বুঝতে পারবেন এখানে আরি কাজ করা আছে।
জি এই যে এই যে পায়জামার কাপড়টা একদম পিওর সুতি একটা পায়জামার কাপড়, আমরা কোনো লিলেন ইউজ করি না, ঠিক আছে?
হুম,
লিলেনের ব্যাপারে অনেক কমপ্লেন আছে ভাই। দেখেন ওনাটা দেখেন ভাই, দেখেন
আর এটা হচ্ছে ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না, জামাই আরি হবে, ওড়নাটা হবে ক্লিন ডিজিটালের মধ্যে।
ক্লিন ডিজিটাল প্রিন্ট, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
প্রাইস ধরছেন মাত্র পাঁচশো তিরিশ।
ক্যাটালগ প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং হবে এটার,
হুম, প্রত্যেকটা সেটিং এবং ম্যাচিং। এই যে আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এখানে পাওয়া যায়,
মাত্র পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ।
এটা ভাই অনায়াসে সারা বাংলাদেশে আট থেকে নশো টাকা বিক্রি হয়, বুঝছেন? খুচরা মার্কেটে আট থেকে নশো টাকা বিক্রি হয় অ্যাভেলেবেল।
হুম, আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না,
জি ভাই এগুলোর তো একটা ডিজিটাল প্রিন্টের কাজ ছাড়াই তো মনে করেন যে সাত থেকে আটশো টাকা ফুল সেলে বিক্রি করা হয়, তাই না? তো আমরা সেই জামাটাকে আমরা কাজ করে দিচ্ছি মাত্র পাঁচশো তিরিশ টাকায়। এটার প্রাইস ছিল ছশো টাকা, আপনার ভিডিওতে এটার প্রাইস ছশো টাকা ছিল, কিন্তু আমরা এখন এই গরমের জন্য এটার প্রাইসটা আরেকটু কমিয়ে কাস্টমারদের সুবিধার জন্য আমরা একটু কমিয়ে চেষ্টা করতেছি দেওয়ার জন্য।
পাঁচশো তিরিশ,
এটার প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকায় ভাই।
মাত্র পাঁচশো তিরিশ টাকায় ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
একটা একটা জামার সবচেয়ে প্রধান সৌন্দর্য ফুটে তোলে একটা ওড়না, ঠিক আছে?
হুম,
সেই ওড়নাটা যদি গর্জিয়াস ডিজাইন না হয়, মানুষকে যদি স্বাচ্ছন্দ্য বোধ করার জন্য একটা আনন্দ না দেয়, তাহলে সেটা কিন্তু আর থ্রি পিস হয় না।
অবশ্যই ভালো কাপড় পরলে কিন্তু মনও ভালো থাকে।
এই আরিকাজের থ্রি পিস গুলোর একটা গুণ, ডিজিটাল প্রিন্টার যে কোনো মানুষকে খুব ভাবেই মানায়।
হুম,
এখন দেখাবো আপনার ডিজিটাল,
তো যাই হোক, সর্বশেষ ডিজিটাল আরি দেখলাম আমরা মাত্র কত করে দেখেছিলাম ডিজিটাল আরি?
জি এখন দেখবো বিবেকের বি প্লাস, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো পাঁচশো তিরিশ।
এখন দেখবো বিবেক ব্র্যান্ডের ডিজিটাল প্রিন্টের, জি ফ্রি সাইজ,
বিবেকের ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের।
ফ্রি সাইজ। এটা আপনার পঞ্চাশ কেজি থেকে শুরু করে একবারে দুইশো কেজি মানুষের হবে, সর্বোচ্চ বিগ সাইজের এটা, ঠিক আছে?
হুম অবশ্যই।
দেখেন
আর এটা হচ্ছে ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা অনেক সুন্দর একটা ওড়না।
ভাই, দেখেন আর দেখান, এইগুলো কালার দেখলে আগুন, কালার দেখলে আগুন।
প্রাইস কত এগুলোর?
পানির দাম, পানির দাম, দাম বলা যাবে না, কেন বিজনেসের সবচেয়ে বড় বিষয় হলো গোপনীয়তা বজায় রাখা, সেটা বলা যাবে না এখন, বুঝছেন?
হুম
দেখেন
ভাই, এটা তো বোধহয় আমরা কি ব্যাকপার্ট দেখছি নাকি উল্টা দেখছি?
আমি আপনাকে দেখাই, আমরা হাতাটা নিচে দিয়েছিলাম, ঠিক আছে?
ওকে। হুম হুম হুম
এই যে দেখছেন,
বাহ, বিবেকের ফ্রি সাইজের বিগ সাইজের ডিজিটাল থ্রি পিস,
জি
অনেক সুন্দর, কালার ডিজাইন অনেক সুন্দর।
ব্যাকপার্টটা দেখাই দেন, ব্যাকপার্টটা দেখান, ব্যাকপার্টটা দেখান। ব্যাকপার্ট না দেখালে কেমনে হবে বলেন?
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। অবশ্যই ভাই, কাপড় তো অনেক বড়।
ব্যাকপার্ট দেখান ভাই, বললাম না আমি এই জামাটা মনে করেন যে পঞ্চাশ কেজি থেকে শুরু করে একশো আশি কেজি পর্যন্ত, দুইশো কেজি পর্যন্ত মানুষের জন্য হবে। আর এই পায়জামার কাপড়টা যদি কেউ বলতে পারে যে না এখানে এক ইঞ্চি কম আছে আড়াই গজ থেকে, তাহলে সে কাপড়টা মেরে বেচবো না, এক ইঞ্চি কম হবে না।
হুম ওকে,
দেখেন অন্যটা ভাই, আমি একটা কথাই বলছি,
ওড়নাটাও কিন্তু ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না দেখা যাচ্ছে, চমৎকার একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
দেখেন
বিবেকের এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টার আপনারা এখান থেকে নিতে পারছেন
মাত্র ছয়শো দশ টাকা।
ছয়শো দশ। শেষ পর্যন্ত দামটা বেরিয়ে গেল, যাক ভালো।
দেখেন
ভিউয়ার্স, কি বলবো, ছয়শো দশ টাকায় এমন একটা থ্রি পিস বিবেকের ভাবাই যায় না, অনেক সুন্দর।
ছয়শো দশ টাকায় নিবে, এগারোশো টাকা বিক্রি করবে এটা। আর এগারোশো টাকাটা যে নিবে সেও মনে করেন যে মন মতো এক জামা দিয়ে এক বছর পার করে দিবে।
বাহ,
যেমন সুন্দর তেমন পরতে আরাম, ঠিক আছে, টেকসই ভালো।
এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর, জামাটা নিঃসন্দেহে সুন্দর।
দেখছেন? এই যে আমি দেখাই, আবার দেখাচ্ছি, এই যে আবার দেখাচ্ছি আমি, দেখেন, দেখছেন?
আর বিবেক সম্বন্ধে আমার বলার কিছু নেই, এটা সবাই জানে। ভালো ব্র্যান্ডের ভালো থ্রি পিস কম দামে পাচ্ছেন আপনারা এখান থেকে। হুম হ্যাঁ, নিচেটা হচ্ছে হাতের কাপড়,
এই যে নিচে হাতার কাপড়টা, জি ওন্নাটা দেখাই, ওন্নাটা ভাই না দেখাইলে আমার মনটা শান্তি হয় না, ঠিক আছে?
এক কালারের সালোয়ার,
দেখেন ওন্নাটা ভাই দেখাই,
আর এটা ওড়না। বাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস
মাত্র ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা।
ছয়শো দশ।
এখন দেখাবো আপনার ইন্ডিয়ান বিবেক ব্র্যান্ডের আরি, ওন্না সহ আরি, যেটা ইন্ডিয়ান ভিআইপি আরি।
তাই
ভাই এখন কিন্তু ভাই জর্জেটের ওই যে বক্কি চক্কি জিনিসের যুগ শেষ। এখন এমন কিছু কোয়ালিটি বাংলাদেশে নিয়ে আসছে বিবেক ব্র্যান্ড, যা নাকি মনে করেন যে আপনার দেখতে যেমন সুন্দর, মানুষের লুক পাল্টায় দেয়, পরতে অনেক আরামদায়ক, ঠিক আছে?
বাহ, আরি বিবেকের ডিজিটাল আরি থ্রি পিস।
জি, আরই তো নয় যেন একটা আপনার, এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান বিবেকের কোয়ালিটি, ঠিক আছে?
হুম,
যেমন দেখতেছেন আমাদের জামাটার ফরম পাটটা
আরি কাজগুলো কিন্তু একটু সামনে থেকে দেখায় আপনাদেরকে, এই যে হ্যাঁ, আরি কাজগুলো উল্টা দিকে একটু বেশি দেখা যায়।
অনেক মোটা পিটানো কাজ। জি, আর তা এখন আমি ব্যাক পার্টটা দেখাই, দেখেন ভাই, দেখেন।
ব্যাগটা হচ্ছে ডিজিটালের মধ্যে অনেক সুন্দর।
এবং আমি এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু ফুল ওড়নাটা খুব গর্জিয়াস একটা আরি কাজ করা, বুঝছেন?
হুম,
এটা আরি কাজটা এমন ভাবে করানো যে ওড়নাটা আপনার একটা মানুষের সৌন্দর্য
বৃদ্ধি করবে।
বৃদ্ধি করবে এটা, দেখছেন?
ওড়না হচ্ছে জামার অলংকার, আর এই ধরনের ওড়না থাকলে জামার মধ্যে কোনো কথাই নেই।
জি, যারা বিজনেস, হ্যাঁ একদম,
ওড়নাটার মধ্যে কিন্তু ভিউয়ার্স আরি কাজ আছে, আমরা একটু উল্টা দেখাই। এই যে ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা।
যারা নাকি সঠিকভাবে বিজনেসটা করতে চায়, এদের কাজ হলো ভালো ভালো কোয়ালিটি গুলো সংগ্রহ করা। ওই যে আপনার দুইশো টাকা, একশো আশি টাকা, এগুলো তবে একটা আইসক্রিম, বাচ্চার একটা আইসক্রিম কয় টাকা লাগে, কথা বলছেন না? একটা বাচ্চার আইসক্রিম কিনতে লাগে আপনার দুই থেকে আড়াইশো সাড়ে তিনশো টাকা, যা নাকি খেয়ে শেষ করে দেয়। আর সে জায়গায় যদি একটা পাবলিক মনে করে যে আমি দুইশো টাকা দিয়ে একটা জামা কিনে লাভবান হয়ে যাবো, সেটা কিন্তু হবে না ভাই।
হুম, যত গুড় তত মিষ্টি, যেমন টাকা তেমন জিনিস।
জি,
আরি করা বিবেকের সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস, এগুলো হচ্ছে সর্বোচ্চ ফ্রি সাইজের মধ্যে, যারা থ্রি পিস খোঁজেন তাদের জন্য।
এটা আড়াইশো কেজি মানুষের হবে এটা।
হুম,
আমি একটা কথাই বলবো যে আপনারা ভিডিও দেখবেন, কালেকশন দেখবেন, কোয়ালিটি দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর আপনি অর্ডার করবেন। যার সাথে আপনার মন মানসিকতা হয় যে হ্যাঁ আমি ওর সাথে বিজনেস করে আমি ওর সাথে বিজনেস করে সফল হব, তাহলে আপনি ওর সাথে বিজনেস করবেন, ঠিক আছে?
অবশ্যই ওড়নাটা অনেক সুন্দর ছিল। হ্যাঁ,
এটার প্রাইসটা কিন্তু আমি এখনো বলি নাই, এটার প্রাইসটা কিন্তু আপনার অনেক অনেক আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
না,
এটার প্রাইস হলো আপনার আমাদের ফুল সেলে চলতেছে হাজার পঞ্চাশ, কিন্তু আমি কিন্তু তা দিচ্ছি না, আমি দিচ্ছি মাত্র সাতশো চল্লিশ টাকা, মাত্র সাতশো চল্লিশ টাকা।
সাতশো চল্লিশ। বিবেকের আরি করা ডিজিটাল থ্রি পিস সাতশো চল্লিশে আপনারা পেয়ে যাচ্ছেন। কালার এবং ডিজাইন কিন্তু আরেকটা দেখানোর বাকি রয়ে গেল, আপনি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো দেখানো হচ্ছে শুধু স্ক্রিনশট দেওয়ার জন্য। যারা স্ক্রিনশট দেবেন একটা ডিজাইনের চারটা করে কালার আপনারা দেখতে পাবেন, পছন্দ মতো কালার নিতে পারবেন, সেটিং করে নিতে পারবেন, কারণ সব সেটিং কালেকশন এখানে পাওয়া যায়।
এই ডিজাইনগুলো, ডিজিটাল প্রিন্টের ডিজাইনগুলো অসংখ্য ডিজাইন হয়, অসংখ্য কালার হয়, ঠিক আছে?
বিবেকের আরি ডিজিটালের থ্রি পিস। হুম,
যে কেউ চাইতে পারে যে এটার মধ্যে অন্য একটা কালার দেন, ডিজাইনটার মধ্যে অন্য একটা ডিজাইন দেন, ঠিক আছে?
ফুলের ডিজাইন গুলো, কালার গুলো কিন্তু একদম ফুটে আছে, একদম ফুটে আছে।
জটিল জটিল বললাম না যে
মানে মাঝে মাঝে মনে হবে এই থ্রি পিস গায়ে দিলে মানে ফুলের বাগান নিয়ে ঘুরছে, এত সুন্দর।
বাগান নিয়ে ঘুরছে।
আপনার এখন প্রত্যেকটা মানুষই চায় রুচিশীল মানুষের তো রুচি অনেক ভালো ভাই, ঠিক আছে?
হুম,
কেউ চায় না আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের রুচি অনেক বড়।
অবশ্যই।
আমরা কেউ চায় না যে আমরা কম দামে নিম্নমানের প্রোডাক্ট কিনে প্রতারিত হই।
আরই ডিজিটালের মধ্যে চমৎকার একটা ওড়না, যেমন জামা তেমন ওড়না, বিবেক সম্বন্ধে বলার কিছু নাই। এক্সিলেন্স থ্রি পিস দেখার মতো কালেকশন নিলেই ব্যবসা,
জি, তো আমি আবারও বলে দিচ্ছি, যারা নাকি খুচরা নিতে চায় তারা যেন আমাদের ভিডিওটাকে কি করে ইগনোর করে।
ইগনোর করে। আচ্ছা,
আমরা চাই যারা নাকি পাইকারি নিতে চাচ্ছে আমরা তাদের জন্য আমরা চাচ্ছি শুধু খালি একমাত্র যারা নাকি বিজনেস করতে চায় তাদের সাথে আমরা বিজনেসটা করব।
তাদের জন্য।
হ্যাঁ, নতুন উদ্যোক্তা হলে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, আর নতুন উদ্যোক্তাদের জন্য সুযোগ সুবিধা আছে, অবশ্যই আছে, থাকবে ইনশাল্লাহ।
হুম, তো ভিউয়ার্স আজকের মতো এই ছিল কালেকশন। থ্রি পিস কিন্তু দেখানোর বাকি রয়ে গেল। এই যে আপনাদের সামনে এগুলো মাত্র এসেছে কারখানা থেকে, এখানে কাটাকাটি হবে, প্যাকেট হবে, তারপরে ডেলিভারি হবে। তারপর আমি একটু দেখে দিলাম আপনাদেরকে, কারণ ভাইরারা যে নিজেরা তৈরি করে সেটা প্রমাণ হচ্ছে এটা।
জি।
যারা নিতে চান ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।